চোদ্দ মামলা বারো বার জেল খেটেছি, আজ আমি দলের বাইরে। বদরপুরে লিফলেট বিতর্কে ক্ষুব্ধ ফরিদ মাল। পটুয়াখালী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর বদরপুরে ছাত্রদলের লিফলেট বিতরণ কর্মসূচিতে ত্যাগী নেতাদের বাদ দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ ও হতাশা ব্যক্ত করেছেন দুই নং বদরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন মাল। দীর্ঘ সতেরো বছর ধরে দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন এবং অসংখ্যবার জেল জুলুম নির্যাতনের শিকার হওয়ার পরও সাম্প্রতিক কর্মসূচিতে তাকে উপেক্ষা করায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। কর্মী বান্ধব ত্যাগী নেতা হিসেবে পরিচিত ফরিদউদ্দিন মাল সাংবাদিকদের কাছে আক্ষেপের সাথে তার রাজনৈতিক জীবনের বঞ্চনার কথা তুলে ধরেন। তিনি বলেন, আমি গত সতেরো বছর ধরে এই ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি। বিগত দিনগুলিতে এই ইউনিয়নে যত আন্দোলন সংগ্রাম হয়েছে তার সবগুলোতে আমার অগ্রগামী ভূমিকা ছিল। তিনি অভিযোগ করেন, এই সক্রিয় ভূমিকার কারণেই তাকে বর্তমান সরকারের আমলে চোদ্দটি মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। ফরিদ মাল বলেন, আমি বারবার গ্রেফতার হয়েছি, মোট বারো বার জেল খেটেছি। এর মধ্যে সর্বোচ্চ একশো আটাত্তর দিন এক নাগাড়ে জেলে ছিলাম। বিগত সতেরো বছরে আমি একদিনও বাড়িতে শান্তিতে ঘুমাতে পারিনি। আমার জীবন কেটেছে জেল, হাসপাতাল আর বনের জঙ্গলে। রাজনৈতিক নিপীড়নের কারণে ব্যক্তিগত জীবনের ক্ষতির কথা উল্লেখ করে তিনি বলেন, শুধু এই রাজনৈতিক কারণেই আমি আমার ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষিত করতে পারিনি। মামলার হয়রানির বর্ণনা দিয়ে তিনি আরো বলেন, একই দিনে একই সময়ে আমাকে আছিয়া খাতুনের স্পটে এক নাম্বার আসামি এবং ফতুল্লার স্পটে সাত নাম্বার আসামি হিসেবে দুটি ভিন্ন মামলায় অন্তর্ভুক্ত করা হয়। আমি দীর্ঘদিন জেল খেটেছি। ফরিদ মাল বলেন, এত ত্যাগ স্বীকার করার পরেও যখন সাধারণ মানুষ আমাকে এসে বলে আপনাকে কি বিএনপি থেকে বাদ দিয়ে দিচ্ছে, দেখলাম আপনার লোকজন লিফলেট বিতরণ করছে, আপনাকে তো দেখলাম না। দীর্ঘ সতেরো বছর কষ্ট করার পরে এরকম কথা শোনার সাথে সাথে যে কোনো ব্যক্তির কেমন লাগে। তিনি এই ঘটনার জন্য সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আবু বকরকে দায়ী করে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য দলের উচ্চ পর্যায়ের কাছে জোর দাবি জানিয়েছেন। শুধু তাই নয়, ফরিদ মাল এই ছাত্রদল নেতার বিরুদ্ধে পূর্বের বিভিন্ন অভিযোগের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, আবু বকরের নামে এর আগেও সালিশি বাণিজ্য পরিচালনা করা, টাকা না পেলে সাধারণ মানুষের চলাচলের রাস্তায় বাধা দেওয়া এবং নিজস্ব ভিডিও বাহিনী দিয়ে চাঁদা দাবিসহ নানান গুরুতর অভিযোগ রয়েছে।
ভিডিও কর, ভিডিও কর।
এই ভাই, কারো ভিডিও উঠাতে গেলে পারমিশন নিতে হয়।
আচ্ছা বলেন।
তোমার চাঁদা দিলে ঠিক আছে,
এটা আমরা বুঝি। আপনি কেমনে ছোট ভাই হলে এটা আমরা বুঝি।
চাঁদা দিলে ঠিক আছে, রেকর্ডিং সম্পত্তি কিনা
রেকর্ডিং থাকলে গরুত পারে না, রেকর্ডিং পারে না, না, আইন বুঝবে না, আমরা বুঝবো এটা।
সেটা সেটা আইন বুঝবে আমরা কি
হারুন মোল্লারে বলছি যে মিজান ভাইয়ের যোগাযোগ করেন, মুসা বাইরে বলছি যোগাযোগ করেন, এরপরে এখানে রহিম বাইরে স্থানীয় ইউনিয়ন কি যেন মূল দলের যোগাযোগ করেন যে কি জন্য যে তারা যেন তাদের সাথে বইসে এটা একটা সমাধান দেয়, ওয়াল টানবে হাতে যাওয়ায় গ্যাঞ্জাম অলরেডি হয়ে গেছে, তক্কতক্কি হয়ে গেছে অলরেডি।
এসব বিষয়ে পটুয়াখালী সদর থানায় লিখিত সাধারণ ডায়েরি করা হলেও তাকে কিছুতেই থামানো যাচ্ছে না বলে তিনি অভিযোগ করেন।
হ্যাঁ,
আপনি যে কথাগুলো নিয়ে এতক্ষণ ঝগড়াঝাটি করছেন আর আমি যে কথা শুরু করছিলাম না, তো আমরা চিল্লাইলেন কেন, মারামারি করলেন কেন?
একই কথা
কিছু দুষ্কৃতী আমার শত দখলি এই সম্পত্তি ও জবরদখলের অপচেষ্টা চালাচ্ছে। অভিযুক্ত ব্যক্তিরা হলেন মোস্তফা হাওলাদার, আবুল হাওলাদার, রাসেল হাওলাদার, রবিউল হাওলাদার, আবু বক্কর শিকদার। তো এই লোকগুলো যে আপনার জমি জবরদখল করতেছে,
আমার নাম
আবু বক্কর শিকদার পিতা রুস্তম আলী।
আমি আমি
ভাই, আপনার ওই অ্যালার্জি আছে। শোনেন, আমি কিন্তু আমি কিন্তু ঠান্ডায় কথা বলি, মেজাজ খারাপ করলে কিন্তু অন্য কিছু শুনবেন।
আচ্ছা, আসেন, আজ শুনতেছি, বলেন।
ধৈর্য ধরেন।
ফরিদ মাল আরও বলেন, এই আবু বকরের বিরুদ্ধে গণমাধ্যম কর্মীরাও ঢাকা কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় ছাত্রদল ও জেলা বিএনপির কাছে লিখিত অভিযোগ করেছে। তার খুঁটির জোর কোথায়?
আওয়ামী লীগের আমলে এই সতেরো বছরে আমার বাড়িতে সাতবার হামলা করা হয়েছে। আমি সাংবাদিক সম্মেলনও করেছি। এখান থেকে সপরিবারে উৎখাত করার জন্য তারা বহু চেষ্টা করেছে। এই পটুয়াখালী এক আসনের নেতা জনাব আলতাফ হোসেন চৌধুরীর সক্রিয় নেতৃত্বে আমি এখানে ইনশাল্লাহ টিকে আছি। আমি তিনশো ছেষট্টিটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি এই সতেরো বছরে, যার জন্য ছাড় সহ পটুয়াখালী যারা এই বিএনপি করে সবাই আমাকে শ্রদ্ধার চোখে দেখে এবং সম্মান করে। আমার চেয়ে বেশি জেল সারে ছাড়া, আলতাফ হোসেন চৌধুরী ছাড়া এই পটুয়াখালী জেলায় কেউই বেশি দিন জেলে থাকে নাই। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, বলতে আমার কণ্ঠ আটকে আসে। গতকালকের এই লিফলেট বিতরণে এই আছাদ সে এবং আবু বকর কারচুপি করে আমাকে মাইনাস করে, শুধু আমিই নয়, এই বদরপুরের যতগুলা ত্যাগী নেতা আছে প্রত্যেকটা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমি সিনিয়রদের ফোন করে জানছি, কাউকেই দাওয়াত করা হয় নাই।
নতুন কিছু আসছে বিএনপির, তাদেরকে নিয়ে কি করছিল না করছে আমরা তো কাছে ছিলাম না। এই আবু বক্কর আসাদ আসাদ ছিল মিটিংটা সম্পর্কে আমি এখন পর্যন্ত দাওয়াত পাইনি। আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা, দুই নং বদরপুর ইউনিয়ন চার।
তিনি আক্ষেপ করে বলেন, দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান এই ছাত্রদল নেতাকর্মীদের এত কাউন্সিলিং করেছেন, তারপরও আবু বকররা কখনো শুধরাবে না। এখনই সময় তাদেরকে দল থেকে বহিষ্কার সহ কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার। Desk report, Sadhin Bangla T V.